একটা কথা বলি, গাড়ি ভেঙে আরাবুল ইসলামের উপরে আক্রমণ করে আরাবুল ইসলামকে তৃণমূল থেকে হটানো যাবে না। যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের প্রতি আস্থা রেখে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন তৃণমূলের ঝান্ডা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আদেশ মেনে ততদিন আমি চলবো। যারাই গাড়ি ভাঙুক আর আমার উপরে আক্রমণ করুক, এটা পরিকল্পনা করে করেছে। শওকত মোল্লা নিজে সিক্স লেনে বসে আছে আর আমার উপরে হামলা হচ্ছে। শওকত মোল্লা নিজে সিক্স লেনে বসে আছে, আমার উপরে হামলা হচ্ছে। শওকত মোল্লার নির্দেশে কয়েকজন কুখ্যাত সমাজবিরোধীরা আমার গাড়ির উপরে আক্রমণ করে।
তৃণমূলের প্রতিষ্ঠাতা দিবসের দিনেই আবার উত্তপ্ত ভাঙড়, আরাবুল ইসলামের গাড়ি ভাঙচুর। আমি দেখাতে বলবো আমার পিছনে যে গাড়িটি রয়েছে সেটি হলো আরাবুল ইসলামের গাড়ি। ভাঙড়ের প্রাক্তন বিধায়ক, বর্তমান ভাঙড় পঞ্চায়েত সমিতির সভাপতি, ভাঙড় দু নম্বর ব্লক, তার গাড়ি ভাঙচুর করা হয়েছে। একেবারে তৃণমূলের প্রতিষ্ঠাতা দিবস, সেই তৃণমূলের প্রতিষ্ঠাতা দিবসে কিন্তু একাধিক জায়গায় এই আরাবুল ইসলামের কর্মসূচি ছিল। এবার একের পর এক পতাকা উত্তোলন করে কিন্তু যখন হাতিশালা অয়রি এলাকায় তিনি পতাকা উত্তোলন করতে গেছিলেন, সেখানে পতাকা উত্তোলন সেরে তিনি যখন গাড়িতে উঠছিলেন তখনই তার গাড়ি ভাঙচুর করা হয়েছে। আরাবুল ইসলাম যেটা দাবি করেছেন শওকত মোল্লা বহিরাগত, সেই শওকত মোল্লা কেন ভাঙড় এসে অশান্তি ছড়ানোর সৃষ্টি করছে? তিনি দলের কনভেনার, কনভেনারের এখন কোনো কাজ নেই, তাহলে তিনি কেন ভাঙড় এসে অশান্তি ছড়ানোর চেষ্টা করছেন? এক সময়কার সঙ্গী সাথী শওকত মোল্লা অনুগামীর যে সমস্ত লোকজন আরাবুল ইসলাম অনুগামী ছিল এক সময়, সেই অনুগামীরা এখন আরাবুল ইসলামের বিরুদ্ধে হয়ে গেছেন এবং শওকত মোল্লা অনুগামী হয়ে গেছেন। তারাই কিন্তু এই সমস্ত গাড়িটিতে হামলা চালিয়েছে বলে কিন্তু অভিযোগ।
এখানে তৃণমূল কংগ্রেসের কোনো এ নেই, তৃণমূল কংগ্রেস নির্দিষ্ট একটা নীতিতে চলে। এখানে কে কোথায় পতাকা তুলতে যাচ্ছে, কে কোথায় কী করছে, এটা আমাদের খুব বেশি জানা নেই। আপনাদের কাছে যখন শুনলাম আমি একটু খোঁজ নিয়ে দেখব। এই আরাবুল ইসলাম আমাদের দলের কোনো জায়গায় নেই। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় দিদি এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।